এই মেয়েটি একদমই সুস্থ ছিল, কিন্তু এরপরও তার মা তার সবগুলো দাঁত তুলে ফেলেছিল। মেয়েটি নিজে থেকেই খাবার খেতে পারত, কিন্তু তা সত্ত্বেও তার মা তার পেটে একটি ফিটিং টিউব লাগিয়ে দেয়। প্রতিদিন সকালে ঘুম থেকে ওঠার পর তার মা তাকে ন্যাড়া করে দিত আর তার মুখের সামনে একটি আয়না ধরে বলতো, তুমি পৃথিবীর সবচেয়ে সুন্দর মেয়ে। এক রাতে মা যখন গভীর ঘুমে আচ্ছন্ন ছিল তখন সে চুপি চুপি উঠে ফ্রিজের থেকে একটি ক্রিমের বোতল বের করে বোতল থেকে কিছুটা ক্রিম হাতে নিয়ে কিছুক্ষণ তাকিয়ে থাকে। এরপর সেটি সে খেয়ে ফেলে। এরপর দশ মিনিট কেটে যায়, কিন্তু মেয়েটির কিছুই হয় না, কারণ তার শরীর একদমই ঠিক ছিল। সেই রাতের পর থেকে মা যখন ঘুমাতো তখন সে চুপি চুপি উঠে মিষ্টি জিনিস আর কোক খেত, আর জীবনে প্রথমবার সে নিজেকে জীবিত অনুভব করতে শুরু করে। কিন্তু অতিরিক্ত মিষ্টি খাওয়ার ফলে তার দাঁতগুলো নষ্ট হয়ে পড়ে, আর মা যখন এটি দেখে তখন সে খুবই অবাক হয়ে যায়। এরপর মা তাকে সঙ্গে সঙ্গে হাসপাতালে নিয়ে যায় এবং ডাক্তার পরীক্ষা নিরীক্ষা করার পর জানায় যে অতিরিক্ত মিষ্টি খাওয়ার ফলে এরকমটা হয়েছে। কিন্তু মা পরিষ্কার অস্বীকার করে জানায় যে তার মেয়ে গত দশ বছর ধরে মুখ দিয়ে কিছু খায়ই না। ডাক্তার যখন ভালো করে পরীক্ষা নিরীক্ষা করে তখন আরও একটি সত্য সামনে আসে যে মেয়েটি খাওয়া দাওয়া করার জন্য একদমই সক্ষম ছিল, তার কোনো ফিটিং টিউবের দরকার ছিল না। এই কথাটি শোনার পর মা চমকে ওঠে এবং কথাটি ঘুরিয়ে দিয়ে সে বাইরে চলে যায় মেয়েকে নিয়ে।